শিক্ষকদের টেট সংক্রান্ত ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন ধরনের নোটিফিকেশান সামনে এসেছে। এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন এবং কোনো রাজ্যে আবার স্পেশাল, মানে অ্যাকচুয়ালি টিচারদের জন্যই কিন্তু টেট অনুষ্ঠিত হতে চলেছে, যেটা ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পেজটিকে ফলো করে দেখতে থাকুন। তো আমরা এক এক করে ব্যাপারটাতে যাব। বিভিন্ন রাজ্যের যে ব্যাপার সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ ওয়ার্কিং টিচারদের জন্য যে টেট, সেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তামিলনাড়ু যেটা ব্যাপার হয়েছে এবং সেখানে যে তামিলনাড়ু টিচার এলিজিবিলিটি টেস্ট বা তামিলনাড়ু টেট বলতে পারেন, টিএন টেট, সেই টিএন টেট কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। এটা কিন্তু ফর ওয়ার্কিং টিচার্স, মানে ইন সার্ভিস টিচার্স। তো এই নোটিফিকেশান যেমন তামিলনাড়ুর ক্ষেত্রে এসেছে, একটু পরে আমরা অন্য একটি রাজ্যের ক্ষেত্রে দেখাবো, সেখানেও কিন্তু একটা নির্দেশ জারি হয়েছে। তো সেই ব্যাপারটা একটু পরে আমরা দেখাচ্ছি। তো এক্ষেত্রে আমরা একটু দেখে নিই কী আছে। এখানে দেখতে পাচ্ছেন তামিলনাড়ু টেট, যেটা টিএন টেট, 1/9/2025 বা তার আগে যারা অ্যাপয়েন্টেড অ্যাজ এসজিটি তাদের ক্ষেত্রে, এবং তার সাথে এসজিটি শুধু না, বিটি অ্যাসিস্ট্যান্ট এবং other equivalent cadre teacher on time scale, মানে বিভিন্ন রকমের যে টিচারের যে ক্যাটাগরিগুলো আছে সেখানে মেনশন করা আছে এটা। তো এটা হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ বা তার আগে যারা অ্যাপয়েন্টেড সেপ্টেম্বর 2025, 1 সেপ্টেম্বর 2025 তার আগে বা ওই দিনে জয়েন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তামিলনাড়ুর ক্ষেত্রে এটা বলা হচ্ছে পরিষ্কার ব্যাপারটা। তো এখানে যেটা টেট হতে চলেছে তা দেখতে পাচ্ছেন, নোটিফিকেশান ডেট 13 তারিখ, অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে 18 তারিখ থেকে, আগামীকাল থেকে, এবং last date for submission of online application যেটা 10/4/2026। এডিট অপশানের জন্য কিন্তু একটা শিডিউল মেনে দেওয়া হয়েছে। এক্সামিনেশান কবে হবে? 4/7/2026, টেন্টেটিভ, এটা সম্ভাব্য ডেট, এবং পেপার 2 এর ক্ষেত্রে হচ্ছে 5/7/2026। তো এক্ষেত্রে এক্সামের যে শিডিউল সেটা পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত কিছু। তো eligibility to write teacher eligibility test for working teachers 2026, অর্থাৎ কর্মরত শিক্ষকদের জন্য যে টেট সেটা কিন্তু তামিলনাড়ুর ক্ষেত্রে দেখা গেল। এটা কিন্তু প্রতিটি রাজ্যের আসার সম্ভাবনা আছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখনও পর্যন্ত এইভাবে কিছু হয়নি, কিন্তু অনেকেই প্রশ্ন করছিলেন যে টেট যদি হয় তাহলে সেটা কি ইন সার্ভিস টিচারদের জন্য আলাদা হবে? হ্যাঁ, রাজ্য চাইলে করতেই পারে ইন সার্ভিসদের জন্য আলাদা, তো আর একসাথেও করতে পারে, সেটা সময় বলবে কী হতে চলেছে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং আপনারা জানেন যে পেপার ওয়ানের ক্ষেত্রে যে 150 নম্বরে হয়, সেটা অল হোল ইন্ডিয়াতে বা এনসিটির নিয়ম অনুসারে সমস্ত ব্যাপারটা দেখতে পাচ্ছেন। 150 নম্বরের পরীক্ষা, 30 করে প্রত্যেকটি কন্টেন্টের জন্য। তো এই হচ্ছে ব্যাপার। পেপার টু এর ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপার আছে, দেখতে পাচ্ছেন আলাদা যে সাবজেক্টগুলো আছে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। মিনিমাম কোয়ালিফাইং মার্কস আপনারা জানেন যে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 60% অথবা 90 মার্কস, মানে 150 মধ্যে 90 পেতেই হবে জেনারেলের জন্য। এবং আদার্স যে ক্যাটাগরি আছে তাদের ক্ষেত্রে কিছু ছাড় আছে, সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং 3 ঘন্টার পরীক্ষা হবে, 150টি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, অবজেক্টিভ টাইপ, OMR based. এবং এটা হচ্ছে ব্যাপার। তো এই ব্যাপারটা আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যখন খবর আসবে আমরা জানাবো। তো এরপর আমরা চলে যাবো অন্য একটি রাজ্যের ক্ষেত্রে, সেখানে এই টেট রিলেটেড ব্যাপারে কি বলা হয়েছে বা যাদের টেট নেই তাদের ক্ষেত্রে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে, পরিষ্কারভাবে ব্যাপারটা কিন্তু আপনারা জানতে চলেছেন। তো এবার আমরা চলে যাব হরিয়ানা রাজ্যের ক্ষেত্রে বা হরিয়ানা টেটের যে ব্যাপার, সেটা হচ্ছে হরিয়ানা টেট পাস না করলে চাকরি বাতিল হবে, নতুন টাইম লাইন ঘোষণা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশটা যেটা জারি হয়েছে। তো হরিয়ানা সরকারের তরফে গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, যেটা 16 তারিখে। নোটিশে তাহলে কি বলা হয়েছে? নোটিশে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে ফ্রম কোথা থেকে, ডিরেক্টরেট জেনারেল এলিমেন্টারি এডুকেশন বা এক্ষেত্রে প্রাইমারি লেভেলের যে এডুকেশন এবং সেখান থেকে কিন্তু পাঠানো হচ্ছে। এবং Haryana to all the district elementary education officer, তো এডুকেশন অফিসারদের পাঠানো হচ্ছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো কি লেখা আছে এক্ষেত্রে, বিজ্ঞাপন নম্বর যেটা ছিল আগের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 2/2012 অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে নির্বাচিত পিআরটি প্রার্থীদের এইচ টেট পাস করা বাধ্যতামূলক। হরিয়ানা টেট পাস করা কিন্তু বাধ্যতামূলক। পূর্ব নির্ধারিত সময়সীমা ছিল 1/4/2015। 27/4/2017 তারিখে চিঠিতে জানানো হয়েছিল ভবিষ্যতে এইচ টেট পাস করতে হবে। নতুন সিদ্ধান্ত কি নেওয়া হয়েছে, যেসব প্রার্থী এখনও এইচ টেট পাস করেনি তাদের মার্চ 2027-এর মধ্যে এইচ টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে পাস করতে ব্যর্থ হলে কোনো অতিরিক্ত নোটিশ ছাড়াই কিন্তু চাকরি বাতিল হতে পারে। সংশ্লিষ্ট সকল জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিকদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কিন্তু বলা হয়েছে, যেটা সংক্ষিপ্ত সার এই ইংলিশ নোটিশটির। অর্থাৎ এটা আগে একটা ব্যাপার ছিল, 2017-র ব্যাপার ছিল, সেই 17-র ব্যাপারটাতে এখন যে নতুন করে একটা টাইম লাইন বেঁধে দেওয়া হলো। এবং এছাড়াও আপনারা জানেন যে অনারেবল সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছেই, সেখানে বলা হয়েছিল যে নির্দিষ্ট সময়ের আগে যারা জয়েন করেছেন আরটি অ্যাক্ট প্রণয়নের আগে এবং যাদের চাকরির সময়সীমা 5 বছর থেকে বেশি আছে তাদের ক্ষেত্রে টেট পাস বাধ্যতামূলক। এবং যারা প্রমোশনাল বেনিফিটও তারা পাবেন না টেট পাস না করতে পারলে, বা চাকরিতেও বহাল থাকা মানে তাদেরকে রাখা যাবে না অ্যাকচুয়ালি। তো সে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করেছি অন্য ভিডিওতে। তো তারই হয়তো কিছুটা হলেও প্রভাব এই সব নোটিশে দেখা যাচ্ছে। যদিও কিছু কিছু রাজ্যের ক্ষেত্রে এটা অনেক আগের থেকেই টেট পাস বাধ্যতামূলক একটা ব্যাপার ছিল, মানে টেট পাস বাধ্যতামূলক আগের নোটিশটা কার্যকর হয়নি বা আগের যে অর্ডার সেটা কার্যকর হয়নি, সেটা ভবিষ্যতে কিছু নতুন টাইম লাইন বেঁধে দেওয়া হচ্ছে। তো সেটা যেমন হরিয়ানার ক্ষেত্রে দেখলাম, আমি একটু আগে আমরা দেখলাম অন্য একটি রাজ্যের ক্ষেত্রে, তামিলনাড়ুর ক্ষেত্রে। তো সেখানের ক্ষেত্রে কি দেখা গেল, সেখানে ইন সার্ভিস বা ওয়ার্কিং টিচারদের জন্য নতুন করে টেট হতে চলেছে। তো আপনারা কি মনে করেন, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি ইন সার্ভিসদের জন্য আলাদা করে টেট হবে যদি হয়, না একসাথে যে টেট হচ্ছে তার মধ্যেই ইন সার্ভিসদেরও দিতে হবে, না টেট দিতে হবে না? আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেকটি কমেন্টে আমরা উত্তর দেব। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ।